আপনারা দেখছেন Haldibari Times.
গ্রামবাসীদের বাধা রুখতে রীতিমতো পুলিশি পাহারায় করা হচ্ছে সরকারি প্রকল্পের কাজ। এমনই নজিরবিহীন ঘটনার সাক্ষী হল হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকা। পরিস্থিতির চাপে ব্লক প্রশাসনের তরফে এভাবেই পুলিশ কর্মীদের মোতায়েন করে সরকারি জমিতে সরকারি প্রকল্প গড়ার কাজ করতে হচ্ছে। প্রসঙ্গত, বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য আঙুল দেখা সুপার মার্কেট চত্বরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হাব প্রকল্প গড়ে তোলার কাজকে নিয়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। গ্রামবাসীদের পাঁচবারের বাধায় প্রকল্প রূপায়ণে বিপাকে পড়ে প্রশাসন। দীর্ঘ প্রায় ছ মাস ধরে এমন অচলাবস্থা চলার পর গত চব্বিশ মে গ্রামবাসীদের সঙ্গে বৈঠকে বসে ব্লক প্রশাসন। সেখানে পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্যের তরফে একটি মুচলেকা প্রদান করা হয়েছে। তাতে ওই প্রকল্প গড়া হলে সেখানে প্লাস্টিক ব্যতীত কোনো নোংরা আবর্জনা ফেলা হবে না, এলাকায় দুর্গন্ধ ও দূষণ ছড়াবে না। তারপরেই মেলে প্রকল্প গড়ার সম্মতি। বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বর্ণলতা মল্লিক বলেন, সেই অনুযায়ী কাজ শুরু করে বরাতপ্রাপ্ত ঠিকাদার। কিন্তু বৃহস্পতিবার রাতে ওই প্রকল্পের আঠেরোটি পিলারের মধ্যে ছয়টি পিলার ভেঙে দেওয়া হয়েছে। এরপর ব্লক প্রশাসনের তরফে সেখানে পুলিশ মোতায়েন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই অনুযায়ী পুলিশ কর্মীর উপস্থিতিতে কর্মীরা ওই প্রকল্পের কাজ করছেন।